বর্তমানে আমি আছি রংপুরের হাড়িভাঙ্গার বাগানে। তো দেখতে পাচ্ছেন আমার কাছে যে, এই যে আমি এখন বাগানে আছি, যে আমগুলো দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ হাড়িভাঙ্গা আম। যারা হাড়িভাঙ্গা আম খেতে ভালোবাসেন অবশ্যই তারা পূর্বের ন্যায় আমার কাছে অর্ডার করতে পারেন। আমি সম্পূর্ণ কুরিয়ার যোগে আপনাদের কাছে ইনশাল্লাহ পৌঁছে দেওয়ার চেষ্টা করব। তো যে আমগুলা দেখতে পাচ্ছেন এই আমগুলা প্রতিটা সাইজ কিন্তু 3টা কেজি পার হয়ে যায়, 3টা 3.5টা, অনেক সময় দুইটাতেও কেজি হয়। দুইটাতে কেজি খুব রেয়ার, তবে তিনটাতে কেজি পার হয়ে যায়। এই আমগুলা খুবই সুন্দর, যারা অবশ্যই ইতিপূর্বে হাড়িভাঙ্গা খেয়েছেন
তারা অর্ডার করতে পারেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি এবং কুরিয়ার পয়েন্ট ডেলিভারি দিয়ে থাকি। অবশ্যই যারা হোম ডেলিভারি নেবেন এবং পয়েন্ট ডেলিভারি নেবেন সবাইকে আমি উদ্দেশ্য করে বলতে চাই, শুধুমাত্র আপনাদের ডেলিভারি চার্জটা পেমেন্ট করলেই আমরা আম পাঠিয়ে দিব এবং আপনি হাতে আম পেয়ে আপনার যে কাঙ্ক্ষিত মূল্যটি সেটা পরিশোধ করার সুযোগ থাকছে, অর্থাৎ আপনাকে ফুল টাকা পেমেন্ট করতে হচ্ছে না। এই বাগান থেকে আমরা আপনাদের কাছে পাঠিয়ে থাকি যে আমটি, এটা খুবই কোয়ালিটিপূর্ণ এবং গুণগত মান। এই বাগান থেকেই আমরা আমগুলো ডেলিভারি করে দেখতে পাচ্ছেন এই আমটি অনেক বড় একটি আম, এই প্রায় 2টাই কেজি পার হয়ে যায়, কিন্তু সব আম বাগানের দেওয়া সম্ভব হয় না। তো আমরা এখন যে প্রিমিয়াম কোয়ালিটিগুলো পাঠাচ্ছি এটা হচ্ছে 3টা 3.5টাই কেজি। তবে মনে রাখবেন অবশ্যই আমের সাইজের উপর দাম নির্ভর করবে।